বাংলাদেশের সাম্প্রতিক অশান্তির আবহে সে দেশে কাজ হারিয়ে নতুন কাজের সন্ধানে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে সম্প্রতি মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় স্থানীয় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে একাধিক বাংলাদেশি নাগরিক। আর এবার এই রাজ্য থেকে মাদক নিয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার সময় বুধবার গভীর রাতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন তিন বাংলাদেশি যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত বাংলাদেশি নাগরিকদের নাম ফিরদৌস মণ্ডল, সাদ্দাম বিশ্বাস এবং দীপু বিশ্বাস। তিন বাংলাদেশি নাগরিককেই বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার চরপাড়া এলাকায়। জলঙ্গি থানার এক আধিকারিক জানান, ধৃত তিন বাংলাদেশি নাগরিকের হেফাজত থেকে দুশো সাতানব্বইটি ফেন্সিডিল সিরাপের বোতল এবং সাড়ে আট কেজি গাঁজা উদ্ধার হয়েছে। জেলা পুলিশের এক আধিকারিক জানান, বাংলাদেশের সাম্প্রতিক অশান্তির আবহে সেখানে স্থানীয়ভাবে উৎপাদিত হওয়া মাদকের দাম বিপুল পরিমাণে বেড়ে গেছে। এর পাশাপাশি সেখানে অশান্তির কারণে বিভিন্ন কর্মক্ষেত্রে কাজ হারিয়ে বহু যুবক সম্পূর্ণ বেকার হয়ে পড়েছে। তাদেরই একাংশ অল্প সময়ে দ্রুত টাকা উপার্জনের আশায় এখন মাদক পাচারের মতো অবৈধ ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রের খবর, দুদিন আগে ওই বাংলাদেশি নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে। বুধবার গভীর রাতে জলঙ্গি থানার সরকারপাড়া এলাকায় দিয়ে কয়েকটি বস্তার মধ্যে ওই মাদক রেখে তারা বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। সেই সময় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রের খবর, ওই বাংলাদেশি নাগরিকদের সীমানা পার করে দেওয়ার জন্য কয়েকজন ভারতীয় সাহায্য করছিল। তবে পুলিশ পৌঁছানোর আগেই তারা ওই এলাকা ছেড়ে পালিয়ে যায়। অন্যদিকে অপর একটি ঘটনায় বুধবার রাতে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশ মালদহের বৈষ্ণবনগর এলাকায় দুই যুবককে দু লক্ষ টাকার জাল নোটসহ ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে গ্রেপ্তার করল। ধৃত দুই যুবকের নাম খালেক শেখ এবং শরীফ শেখ। সূত্রের খবর, ওই দুই যুবক মালদা থেকে মুর্শিদাবাদ জেলায় জাল নোট পাচার করার জন্য এসেছিল। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া জাল নোটগুলি সবই পাঁচশো টাকার বলে জানা গেছে।